আঠারো বছর ভাগ্য ভাই আমার, মানে আঠারো বছরটা এটা আমার ভাগ্য ভাই, মানে আল্লাহ আমার পুর এই ভাগ্যটা ছেড়ে দিতেছে ভাই। কারণ এই কথাটা কেন বললাম জানেন? ধরেন আমি কেবল হয়েছি, তার এক আধ মাস থেকে আমি খুব ভালো খুব ভালো থাকলাম, মানে ছোটোবেলা খুব ভালো থাকলো, তখন খুব হাসি টাসি থাকলো। তো এক মাস হয়ে গেল, এর মধ্যেই দেখে যে মুখ চোখ কালো হয়ে যাচ্ছে, মানে ওই কিরম বেন বমি টমি হচ্ছে, সমস্যা হচ্ছে। তো আমার আব্বার ভাবলো যে কে রে সোয়ালের আগে ভালো আছিল আর এখন এক মাস হয়ে গেল আর এই সমস্যা, দেখি তো কি সমস্যা। তখন ভাই আসলে বড় ডাক্তারের কাছে নিয়ে গেল। তো বড় ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে বড় ডাক্তার বলল যে আমার পেটেটাই পিলাই হয়েছে, মানে পিলাই বলতে একটা জিনিস রক্ত খাইয়ালে, মানে ওই ওই জিনিসটা রক্ত খাইয়ালে। আর দেখবেন যে অনেক ভালো ভালো মানুষের রক্তর কণিকা দুইটা, একটা নষ্ট হয় একটা বাড়তি হয়। আর আমার বলে একটাই, ওই ডাক্তার বলছে যে আমার একটাই খালি নষ্ট হওয়াটা, মানে বাড়তি হওয়াটা তাই নাই। তো এই জন্যে ওই ডাক্তার বললো যে তুমি অপারেশন করে ফেলা দাও। তো তারপরে নয় বছর হলো, আব্বা পঞ্চাশ ষাট হাজার টাকা গোছা অপারেশন করালো। তো অপারেশন করার ছয় মাস আর রক্ত দেওয়া লাগেনি, ছয় মাস। তো ছয় মাস মানে ভালোই থাকনু, থাকার পরে তারপরে আবার রক্ত দেওয়া লাগে। তো আসলে কি হলো কি হলো, তারপর ওই তারপর আরেক ডাক্তারের কাছে গেল। তো আরেক ডাক্তার বললো যে আপনার ওটা তো বাইর করছেন, কিন্তু এইবার আসল সমস্যাটা হলো ওর রক্তের কণিকা একটা, যেটা কিনা খালি নষ্ট হয়, বাড়তি কোনো জিনিস নাই। তো এই জন্য ভাই আমার রক্ত প্রতি মাসে দেওয়া লাগে। আর ওই ডাক্তারটা বলেছিল যে যদি আর আঠারো বছর হয় তাহলে রক্ত আর দেওয়া লাগবে না ইনশাল্লাহ। কিন্তু আমার বয়স এখন বারো বছর, তো এখনও অনেক কয় বছর। তো এই কয় বছর কি করব ভাই? এই জন্যে আল্লাহ আমা এই জন্যে ওই কথাটা কেন বললাম জানেন, যে আল্লাহ আমাকে আঠারো বছর পর্যন্ত টাইম দিছে ভাই। তো এর মানে যদি আল্লাহ যদি যদি ভালোবাসে আমাকে তাহলে হয়তো রক্ত দেওয়া লাগবে না। আর এরপরে আঠারো বছর পরে কী হবে আমরা সঠিক জানতে পারি না ভাই। কিন্তু এই জন্যই প্রতি মাস গেলে আমার রক্ত দেওয়া লাগে। এই জন্যে রক্তের গ্রুপ বি পজিটিভ, এই জন্য দুই মাস পর পরই মানুষের হাত পা ধরা লাগে যে ভাই এক ভাগ রক্ত দেন, এক ভাগ রক্ত দেন, কিন্তু কেউ দেন না। এই জন্য ভাই জন্মের থেকে আমার এই সমস্যা যে প্রতি মাস গেলে রক্ত দেওয়া লাগে। তো এই জন্যই বললাম যে যারা যারা রক্ত দিতে চাচ্ছেন তাহলে অবশ্যই আমাকে দিবেন, কারণ আমার সমস্যা। আর আঠারো বছর যে যে আঠারো বছরদের কথা কইলো, আল্লাহ যদি হাত দরাজ করে তাহলে যদি বাইসে থাকি তাহলে যদি রক্ত দেওয়া লাগে, যদি আল্লাহ বলে যে দোয়া লাগবে তাহলে আর মানুষের ক্ষমতা নাই ভাই। আর যদি আল্লাহ বলে যে দোয়া লাগবে না তাহলে আর কেউ আটকাতে পারবে না, মানে রাখে আল্লাহ মারে। এই জন্য ভাই আমরা এখন আল্লাহ কী করবি আমি সঠিক জানি না। তো আঠারো বছর পর্যন্ত সময়, তো এর মধ্যে যারা রক্ত দিতে চাচ্ছেন তাহলে আমাকে দিবেন। আমার সাথে যোগাযোগের number zero one triple seven zero double three double three zero one six.